যদি a into b minus c x square plus b into c minus a into x plus c into a minus b equal to 0 দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় সমান হয়, তবে কোন শর্তটা হবে আর কি। তো আমরা জানি বীজদ্বয় সমান হওয়ার শর্ত হচ্ছে b square minus 4 ac equal to 0 হয়। সেটা লিখে দেবো। প্রথমে লিখবে বীজদ্বয় সমান হবে যদি b square minus 4 ac equal to 0 হয়। অঙ্কে বি কত? বি হচ্ছে b into c minus a whole square minus 4 into b, a কত? A into b minus c, R C কত? C into a minus b equal to 0। তাহলে এটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, কারণ এর মানে কি বোঝায়? এর মানে বোঝাচ্ছে এটা হোল স্কোয়ার, এটা হোল স্কোয়ার নেই। তাহলে বি স্কোয়ার, আর সূত্র লেখো c square minus 2 ac plus কি এ স্কোয়ার, আর এটা গুণ করে দাও, 4 এসি লিখলাম, আর এটা a b minus b square minus ac plus bc equal to 0। গুণ করো, b square minus c square 2 b square ac plus a square b square minus 4 a square bc plus 4 a b square c plus 4 a square c square minus 4 a b c square equal to 0। এবার যেটা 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 কাটাকাটি যায় সেটা কাটাকাটি করে নিই। এই দুটো কাটাকাটি যায়, এই দুটো কাটাকাটি করে নাও। B square c square plus 2 a b square c plus a square b square minus 4 a square bc plus 4 a square c square minus 4 a b c square equal to 0। এবার এইখান থেকে কত কমন যায়? বি স্কোয়ার থাকলো কত? C square plus 2 ac plus a square। আর এটাকে পাশে এরকম করে লেখো, টু এসি তার whole square equal to 0। বাকি থাকলো কত? এই দুটো। এখানে টু কমন নাও, তার সঙ্গে আর কত কমন যাচ্ছে?
এ।
A B C.
হুম।
থাকলো কত? এ প্লাস সি। বোঝা গেল?
হুম।
তাহলে এটাকে লেখা যায় B square into C plus এর whole square minus two into A B C into A plus C plus two A C এর whole square equal to zero. তাহলে এটাকে এভাবে লেখা যায় B into C plus A তার হোল স্কোয়ার আর এটা টু এ সি তার whole square equal to zero. তাহলে টু ইন্টু বি ইন্টু
একটু কম।
এখানে ফোর কমন যাবে, সরি।
হুম।
ফোর এ বি সি হবে, ফোর লিখলাম। Two into B into C plus A আর তার সঙ্গে টু এ সি গুণ করো, ফোর এ বি সি মিলে গেছে। এটা কার সূত্র? B into C plus A minus two AC তার whole square equal to zero. তাহলে এটা কত হলো? B into C plus A minus two AC equal to zero. B into C plus A সমান টু এ সি। তাহলে এখান থেকে বি সমান দাঁড়ালো কত? Two AC by C plus A বা এ প্লাস সি। অঙ্ক অ্যান্সার হচ্ছে বি নম্বর অপশান। বুঝতে পারলে? এটা অ্যাকচুয়ালি 3 নম্বর অঙ্ক, দু নম্বর।
বি না, লাস্টের।
বি সমান হ্যাঁ, প্রথমেরটা, সরি, প্রথমেরটা, সরি।
প্রথমেরটা।
বোঝা গেল?
হুম।